বন্ধুরা, আপনারা আমার হাতে যে গাছটা দেখছেন এটা হলো মালবেরি, ঠিক আছে? প্রচুর ফ্রুটিং হয় গাছটায়, প্রচুর ফ্রুটিং হয়। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছে ফ্রুটিং আছে এবং বস্তার প্যাকেটে গাছ আছে।
হুম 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 হুম
আপনারা আসলে আমাদের গ্রিন সিটি নার্সারিতে এই ফ্রুটিং সহ গাছ নিয়ে যেতে পারবেন এবং খুবই হেলদি হেলদি গাছ। দেখুন দাদাকে দেখাতে বলবো, প্রত্যেকটা গাছে ফ্রুটিং, প্রত্যেকটি গাছে ফ্রুটিং, ঠিক আছে, একদম।
একদমই প্রত্যেকটি গাছে, ঠিক প্রত্যেকটি গাছে ফ্রুট রয়েছে, ঠিক। মালবেরি, হুম, এটা কি শর্ট, তাই তো?
এবং হ্যাঁ, এবং মালবেরির পাশে দেখাতে বলবো, হ্যাঁ
শর্ট মালবেরি,
মালবেরির পাশে আছে আমাদের জাইতুন প্ল্যান্ট, ঠিক আছে? অনেকে জাইতুন প্ল্যান্ট দেখুন, খুবই ইউনিক, একদম অনেক ইউনিক ভ্যারাইটি জাইতুন।
যাই তো, হ্যাঁ দেখুন এটা অনেকে খোঁজেন, এটা হ্যাঁ ইউনিক ভ্যারাইটি, হ্যাঁ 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 রাখা হয়।
হ্যাঁ, কিছু আমাদের এখানে রাখা আছে এবং কিছু আছে ওদিকে।
তার পাশাপাশি দাদা একটু বলে দাও, একটু ওইদিকে ফুলের ভ্যারাইটিও রাখা হয়, এই সম্পর্কে একটু দর্শকদের ধারণা দিয়ে দাও কি কি।
হ্যাঁ একদম, আমাদের কাছে আছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের পুরো কালেকশন আছে, আমার সাত আট রকম কালারের কালেকশন আছে, ঠিক আছে?
হ্যাঁ অ্যাডেনিয়াম রয়েছে
অ্যাডেনিয়াম আমাদের সিন্ডারে করা আছে, আপনারা চাইলে অ্যাডেনিয়ামও নিয়ে যেতে পারেন আমাদের থেকে, ঠিক আছে?
দেখুন, সিন্ডার প্লাস সয়েলেও কিন্তু করা হয়েছে।
হ্যাঁ একদম একদম, এই ফুলগুলো দেখাতে বলবো।
ও কি সুন্দর কালার ফুলটা, দুর্দান্ত।
এবং আরো ফ্লাওয়ারিং আসছে, সব গাছে ফ্লাওয়ারিং নেই, ওই জন্য দেখাতে পারছি না।
হুম হ্যাঁ, এই অ্যাডেনিয়াম গুলোর একটু প্রাইস রেঞ্জ বলে দাও,
অ্যাডেনিয়াম গুলো আপনারা
সিন্ডারে নিলে কেমন আর সয়েলে নিলে কেমন?
একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা অবধি আপনারা অ্যাডেনিয়াম পাবেন, ঠিক আছে?
মানে আচ্ছা আইডি বুঝে দাম নাকি?
হ্যাঁ, আইডি বুঝে দাও।
একদম। কালার দেখুন, দুর্দান্ত কালার, সুন্দর।
এই যে ব্ল্যাক কালারের যে আমগুলো দেখছেন এটা হলো কস্তুরি, ব্ল্যাক কস্তুরি।
হ্যাঁ কস্তুরি দেখুন,
হ্যাঁ, গাছগুলো দেখুন, হাইট দেখুন, মোটামুটি সাড়ে তিন ফুট সাড়ে তিন ফুট হাইট হবে গাছগুলো। এই দেখুন ব্রাঞ্চিং দেখুন, গাছে ব্রাঞ্চিং পাবেন এরকম, ঠিক আছে?
বাহ দারুন দারুন দারুন।
এবং আরো চাইলে আরো পাবেন। এই দেখুন গাছের ব্রাঞ্চিং চলে এসেছে।
দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু দেখার মতন কিছু গাছ আপনাদের দেখানো হচ্ছে।
হ্যাঁ একদম একদম গাছগুলো ব্রাঞ্চিং দেখুন, গাছগুলো প্রত্যেকটা গাছে ব্রাঞ্চিং আছে।
হ্যাঁ ব্রাঞ্চ, হ্যাঁ প্রত্যেকটি গাছ দুটো তিনটে করে ব্রাঞ্চ রয়েছে,
হ্যাঁ, যত আগে আসবেন আপনারা আমাদের নার্সারিতে এই ব্রাঞ্চিং এর গাছগুলো নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা এই সমস্ত কস্তুরীর গাছগুলো কি প্রাইস?
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকছে তিনশো টাকা, তিনশো টাকা করে।
তিনশো। আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে নেবেন তারা তো একটু হুম হুম
এই কস্তুরের পাশে আছে মিয়াজাকি ম্যাঙ্গো। মিয়াজাকি ম্যাঙ্গো খুব ভালো কোয়ালিটির মিয়াজাকি, দেখতে পাচ্ছেন আপনারা।
মিয়াজাকি,
এই মোটা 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 ব্রাঞ্চিং এর গাছ, ঠিক আছে?
হ্যাঁ বাহ, হ্যাঁ আচ্ছা
গ্রাফটিং, এবং গাছগুলো দুটো কচ নিয়েছে এবং এর ডালপালা ব্রাঞ্চিং এবার বার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
গাছগুলো খুবই হেলদি গাছ আছে, খুবই হেলদি গাছ গাছগুলো।
সুন্দর সুন্দর,
গোড়া দেখুন কত মোটা মোটা গোড়া, ঠিক আছে?
দারুন দারুন, কত বড় বড় গাছ,
তিন ফুট সাড়ে তিন ফুট হাইট আছে। এগুলোর দাম আছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, আমার এই মিয়াজাকির পাশে আছে ভেরিগেটেড ম্যাঙ্গো, ভেরিগেটেড ম্যাঙ্গো, একদম পাতাটা দেখাতে বলবো দাদাকে, এই যে একদম ভেরিগেটেড ম্যাঙ্গো।
হুম ভেরিগেটেড, দেখুন আগে পাতাটা একটু দেখাই আপনাদের, ভেরিগেটেড কিনা, হ্যাঁ একদম ভেরিগেটেড,
হ্যাঁ, এই ভেরিগেটেড ম্যাঙ্গো গুলোর দাম থাকছে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো।
হ্যাঁ, এই ভেরিগেটেড ম্যাঙ্গো।
এটাও সেম থাকছে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন স্টক কিন্তু কমতি নেই, স্টক আপনাদের একশো,
না এই দেখুন প্রচুর স্টক আছে। এগুলো আমাদের একটু বড় সাইজের স্টক এবং ছোট সাইজের স্টক আগে দেখানো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো আছে ভেরিগেটের পিছনে আছে red palmer, American red palmer, ঠিক আছে?
red Palmer, red পালমার, হ্যাঁ
গাছগুলো দেখাবো,
দেখুন আমের মধ্যে কিন্তু এটাও একটু ভালো ভ্যারাইটি, রেড পালমার।
একদম খুব ভালো ভ্যারাইটি রেড পালমার। এই সাইজের গাছগুলোর দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক, তিনশো পঞ্চাশ,
এগুলো আছে আমাদের কাছে কিং অফ চাকাপাত, ঠিক আছে?
কিং অফ চাকাপাত। আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, কিং অফ চাকাপাত ম্যাঙ্গো। আর এই আছে আমাদের বাড়ি ইলেভেন, ঠিক আছে?
বাড়ি ইলেভেন, বাড়ি, হ্যাঁ দেখুন,
বাড়ি ইলেভেন ম্যাঙ্গো, এই যে বড় সাইজের আম, বাড়ি ইলেভেন, এবং খুবই বিখ্যাত একটা ভ্যারাইটিস আম বাড়ি ইলেভেন।
হুম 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 হুম
আচ্ছা, এই বাড়ি ইলেভেনের সামনে আছে বাড়ি ফোর, বাড়ি ফোর, বাড়ি ফোর।
বাড়ি ফোর, দেখুন
দেখুন গাছগুলো, দেখুন গাছের কোয়ালিটি দেখুন, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি আমাদের।
সুন্দর সুন্দর হাইট কি চারাগুলো। আর আপনাদের সুবিধার্থে কিন্তু প্রত্যেকটি গাছ উঠিয়ে দেখানো হচ্ছে, যাতে গাছগুলোর কেমন কি হেলথ কোয়ালিটি সবই রকম আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
হুম হুম একদম তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের গাছ। আপনারা online চাইলে online আমরা ডেলিভারি করে দেবো, ঠিক আছে?
হাইটের গাছ, হ্যাঁ হুম হুম ভালো কোয়ালিটি আছে।
এবং ভালো কোয়ালিটির চারা বেছে বেছে দেবো আমরা।
ঠিক, তার পাশে কি দেখছি?
এর পাশে আছে ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো। এই যা দেখছেন সবই বন্ধুরা ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো, বাহ
এবং গাছের কোয়ালিটি দেখুন, হ্যাঁ গাছের কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, কম্প্রোমাইজ করি না আমরা।
কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
বেস্ট বেস্ট কোয়ালিটির আমরা গাছগুলো বাছাই করে এখানে রেখে দিই, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
আপনারা চাইলে এটা পাবেন।
হুম দামটা কি আছে এটা?
এর দাম আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
হ্যাঁ দুশো পঞ্চাশ। এবং আমি একটা অফার দিতে চাই পনেরো দিনের জন্য, দুশো পঞ্চাশের গাছগুলো আমরা দুশো টাকায় দিয়ে দেবো।
দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকায় দিয়ে দেবো।
শুধুমাত্র আপনারা যারা আগে আগে আসবেন তাদের জন্য, একদমই একদম,
হুম, আগে আগে আসবেন তাদের জন্য দুশো টাকায় আমরা গাছগুলো ছেড়ে দেবো, কিন্তু এটা পনেরো দিনের জন্য, মাত্র পনেরো দিন।
শুধুমাত্র ভ্যালিড পনেরো দিন, একদম।
হ্যাঁ পনেরো দিন। আপনারা nursery তে সব সময়ের জন্য যে মানুষটিকে পাবেন তিনি হলেন, আহ এনার নাম, আপনার নামটা বলে দিন।
মোহাম্মদ নুরবক্স মন্ডল।
হ্যাঁ, আপনারা
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
একদম, আচ্ছা, হ্যাঁ একদম,
মোবাইলে অনেক সময় এনার সাথে কথা বলেছেন, আমার সাথে কথা বলেছেন, দাদার সাথে কথা বলেছেন। ইনি আমার কাকু হয়, বড় কাকু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আহ এনাকে পাবেন nursery তে এবং এনার মুখ দিয়ে কিছু গাছের কথা শুনে নিন আপনারা।
একদম।
আচ্ছা, এটা হচ্ছে ভেরিগেটেড পেয়ারা, ভেরিগেট পেয়ারা এটা।
এইদিকে কি রয়েছে একটু বলুন। ভেরিগেটেড পেয়ারা, বাহ সুন্দর।
হ্যাঁ, এটা ওদিকে এর চেয়ে বড় গাছ আছে, তাতে ফল ফুল আছে।
হ্যাঁ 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 ভেরিগেটেড পেয়ারা।
হ্যাঁ, এগুলো হ্যাঁ
এর মধ্যে আমি ফ্রুটিং দেখাবো।
হুম,
এর মধ্যে একটা গাছে, এই দেখুন, এই ছোট গাছে বন্ধুরা দেখেন,
ছোট গাছে ফল ধরে রয়েছে।
হুম
ঠিক ঠিক ঠিক, ভেরিগেটেড পেয়ারা।
হ্যাঁ ছোট গাছ, হ্যাঁ ভেরিগেটেড পেয়ারা
হ্যাঁ হ্যাঁ,
যেটু দাম কি থাকছে এগুলো?
এগুলো একশো টাকা।
একশো।
হ্যাঁ,
বাহ, দেখুন আগে ঠিক আগের ভিডিওতে আপনাদের বড় কিছু ভেরিগেটেড পেয়ারা দেখানো হয়েছিল, ঠিক এখন কিন্তু যারা ছোট গাছ নিতে চান এগুলো পেয়ে যাবেন।
ছাদ বাগানের উপযোগী। এটা মিষ্টি তেঁতুল।
বাহ, দূর লাস্ট লাল মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, এটা লাল মিষ্টি তেঁতুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর কি ফল কি আসবে?
একদম।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের মধ্যে ওতে ফল আসবে ছাদ বাগানে।
এক বছরে থাকবে মানে।
হ্যাঁ,
এবং সারা বছর এটা থেকে আপনারা ফ্রুটিং পাবেন, ঠিক আছে?
আচ্ছা, থাই মিষ্টি, দেখুন টকের পরিমাণটা কম থাকবে, কি মিষ্টির পরিমাণটা বেশি হবে।
থাই মিষ্টি তেঁতুলের। হ্যাঁ হ্যাঁ, টকের পরিমাণটা কম থাকবে।
আর এগুলো কিন্তু আপনারা পটে করতে পারেন, যে কোনো পটে করতে পারেন।
হ্যাঁ একদম।
দাদা দাম কি এগুলো?
এগুলো একশো টাকা।
একশো, এগুলো সেম ওয়ান হান্ড্রেড রুপিস অনলি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুপারি গাছ।
আচ্ছা, এত বড় বড় রেডি রেডি প্ল্যান্ট, বাহ।
হ্যাঁ, এটা রেডি প্ল্যান্ট।
দেখুন বন্ধুরা, আহ সচরাচর এরকম চারা অন্যান্য nursery তে খুব কম পাওয়া যাবে। কি ভ্যারাইটি কি আছে এগুলো?
এটা আমাদের ইন্ডিয়ান দেশি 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 প্ল্যান্ট।
দেশীয়রই, দেশীয়। কি দাম রয়েছে এগুলো?
এগুলো সত্তর টাকা।
সত্তর।
হ্যাঁ,
বাহ, সত্তর টাকায় মাত্র এত বড় বড় সুপারির চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চারা, এগুলো ছোট চারা।
এগুলো কি? এগুলো চারা, ছোট চারা।
হুম হুম হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দশ টাকা পিস।
আগেরটা দেখলাম একদম রেডি প্ল্যান্ট, এগুলো দেখছেন ছোট চারা। হুম, দশ টাকা, দশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর হেলদি চারা।
দেখুন, বলুন।
এটা বলে রাখি দশ টাকা পিস দাদার ভিডিওর জন্য অফারে দশ টাকা, ঠিক আছে?
হুম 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 অফারে দশ টাকা, ঠিক ঠিক ঠিক,
একদম পনেরো দিনের মধ্যে যারা আপনারা যারা অর্ডার করবেন, আপনারা চাইলে বুক করেও রাখতে পারেন। দশ টাকায় আমরা এই হেলদি হেলদি চারাগুলো আমরা দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
পেয়ে যাবেন। আচ্ছা, একটু দামটা বেড়ে যাবে, ঠিক সেই মুহূর্তে এই কিন্তু এই গাছের দামটা, হ্যাঁ
কিন্তু তারপরে এলে কিন্তু আমরা দশ টাকা দিতে পারবো। হ্যাঁ, গাছগুলো গাছগুলোর হাইট বলে থাকি দেড় ফুট থেকে দু ফুট পর্যন্ত আপনারা দশ টাকায় চারাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা, একদম একদম সুন্দর।
মোটামুটি আমাদের পঞ্চাশ হাজার সুপারির চারা এই মুহূর্তে রেডি আছে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, হ্যাঁ হ্যাঁ হুম চারা রেডি রয়েছে, ঠিক ঠিক।
হ্যাঁ, এখানে আমাদের দশ হাজার চারা আছে এবং আমাদের যে মাদার বাগানে পঞ্চাশ হাজার চারা রেডি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ফলন।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এইটা এদিকে আছে দ্বিতীয়, একই গাছ।
দ্বিতীয়, বাহ, দেখুন আবার একদম, আচ্ছা এই হচ্ছে দ্বিতীয়, আচ্ছা তৃতীয়, আবার ফোর্থ হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এইটা দ্বিতীয়, এই দ্বিতীয়, এই দ্বিতীয়, হ্যাঁ, এইটা তৃতীয়। হুম, এরপরে আবার এই ফুল আছে। এটা সবসময় আমরা থাকবে এই গাছে।
বন্ধুরা স্টেপ গুলো লক্ষ্য করুন একদম, যেহেতু নাম বারো মাসি আমরা, তার মানে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা
হাই বারো মাসি ফ্রুট
হাই
সিডলেস,
আমরা,
বারো মাসি।
এটা সিডলেস।
আচ্ছা সিডলেস, বড় কথা হচ্ছে সিডলেস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম
খেতে খুব ভালো ভ্যারাইটি এটা।
হ্যাঁ হ্যাঁ,
একদম খুব মিষ্টি
দেখুন দেখুন আপনারা কিন্তু এরকম ছাদ বাগানে এরকম একটা ছোট্ট ক্যারেটের মধ্যে এরকম আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম ছোট্ট গাছে কি সুন্দর ফলন ধরেছে। ঠিক আপনারা প্রত্যেকটা গাছে, হ্যাঁ প্রত্যেকটা গাছে এই দেখুন,
প্রত্যেকটা গাছে। আপনারা যদি বলুন যে ক্যারেটে বসিয়ে রেডি করে দিতে হবে, আমাদের ক্যারেটে বসে বা টবে বসে আমরা রেডি করে দিতে পারবো এবং আপনারা যেমন ভাবে চাইবেন তেমন ভাবে আমরা করে দিতে পারবো।
হ্যাঁ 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 করে দিতে পারবেন। বাহ,
এবং এর স্টকটা আগে দাদা দেখিয়েছে, বড় গাছের স্টক, এবং এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের শোয়ের জন্য রাখা হয়েছে।
প্রচুর স্টক আছে, প্রচুর। হুম এগুলো যারা, আমি একটা কথা বলি, আমি যারা এখান থেকে ঢোকেন আর কি, এন্ট্রান্স যারা করেন, একটা দেখতে ভালো লাগে সেই জন্য এই গাছগুলো not for sale.
হ্যাঁ হ্যাঁ
এই একই গাছ, সেম গাছ আপনারা কিন্তু ওই দিকের দেখতে পারেন, আগে যেরকম দেখালাম ওগুলো বিক্রি রয়েছে। দেখুন এখন মুচি ধরে গেছে, তাই তো?
একদম। যে বারো মাসি কাঁঠালগুলো আমরা বলি, এই অসময়ে, এই অসময় বন্ধুরা দেখুন এই ব্যারেলে দেখুন দেখুন কাঁঠাল চলে এসেছে।
দুর্দান্ত, বারো মাসি কাঁঠাল। হ্যাঁ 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 সুন্দর সুন্দর সুন্দর, দারুণ চলে।
এবং এই কাঁঠাল আমরা কিছুদিন পরে যদি দাদা আবার ভিডিও করতে আসে, কাঁঠাল আমরা যে বড় হয়েছে সেটাও আমরা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ সেটা একদম দেখানো হবে, ঠিক একদম
একদম এই একই কাঁঠাল, সেম কাঁঠাল, শুধু এই ব্যারেলে বসানো আছে।
ব্যারেলে বসানো আর ফল আছে, ঠিক, আর কিছু পরিবর্তন নেই।
একদম না।
আপনারা কিন্তু এরকম গাছও, মাদার গাছ যারা রেডি গাছ নিতে পারেন।
হুম,
তাছাড়া প্রচুর সমস্ত, এইটা কি, এই গাছটা ক্যারেলিয়ান, দেখুন না একদম ডামি সেট, হ্যাঁ মানে ফ্রুট সেটিং গাছ।
এটা ক্যারেলিয়ান, ক্যারেলিয়ান এই ড্রামেই আমরা নারকোল এনে দেব, ড্রামে দেখাবো, একদম ড্রামেই চ্যালেঞ্জ এটা। একদম তিন বছর পরে এই যে আমরা লাগিয়েছি গাছটার বয়স আট থেকে ন মাস, পাতাগুলো কাটি বেরিয়ে গেছে দেখুন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, সত্যি বন্ধুরা মনে হবে না আট ন মাসের গাছ, দেখুন।
পাতাগুলো কাটি বেরিয়ে গেছে এবং আমরা ড্রামেই নারকোল এনে দেখাবো, মাটির দরকার নেই।
হুম হুম নারকল এনে দেখা,
ড্রামটা শুধু একবার চেঞ্জ করে চেয়ে বড় সাইজের ড্রামে দেবো এবং ড্রামে আমরা নারকোল আনবো।
চেঞ্জ, হ্যাঁ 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 আর এর পাশাপাশি ওই চারা, তাই তো?
হ্যাঁ চারা, এটা হলো গঙ্গাবর্ধন
দেখুন
এটাই গঙ্গাবর্ধন,
নারকেল, এবং তার চারাই দেখুন পাশে।
গঙ্গাবর্ধন,
এটা গঙ্গাবর্ধন।
তার চারা দেখুন, এই চারা আর এই হচ্ছে মাদার, দেখুন চিনতে পারছেন গাছটা?
হ্যাঁ বড় গাছ, তাও ড্রামে বসানো, মাটিতে না।
দেখুন ড্রামে বসানো, মাটিতে না, ড্রামে।
আর গাছটার বয়স দেখুন কাটি বেরিয়ে গেছে, আট মাস বয়স।
তো সুন্দর, হ্যাঁ কাঠি বেরিয়ে গেছে, ঠিক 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 ঠিক। দেখুন দেখতে পাচ্ছেন ব্যাপারটা?
দেখুন পাতাগুলো দেখুন,
সেম কিন্তু আপনারা আর মাটিতে বসালে কিন্তু আরো বেশি ভালো রেজাল্ট পাবেন, তাড়াতাড়ি আরো গাছটা উঠবে।
হ্যাঁ, এটা নেট কমলা। হ্যাঁ, এটা মিষ্টি।
নেট কমলা যেটু, হুম হুম নেট কমলা দেখুন আগে প্রচুর All time.
হ্যাঁ হ্যাঁ, এবং অল টাইম। হ্যাঁ, এটা সব সময় আপনার গাছে লেবু থাকবে।
আচ্ছা, পাকলে কি একটু ইয়েলো টাইপ থাকবে নাকি?
হ্যাঁ, পাকলে একটু ইয়েলো টাইপ আছে।
থাকবে। আর খেতে কেমন এটা?
হ্যাঁ, খেতে এটা মিষ্টি।
মিষ্টি, মানে ছাদ বাগানি বন্ধুরা করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাদ বাগানে খুব ভালো ফলন হবে এটা।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এবং আমাদের এখানে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে দাদা দেখছেন, প্রত্যেকটা গাছে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল ধরা রয়েছে, সুন্দর। প্রাইস রেঞ্জ কি আছে এগুলোর?
এগুলো দেড়শো টাকা।
ওয়ান ফিফটি রুপিস।
দেড়শো টাকা থেকে দুশো টাকা আমাদের প্রাইস রেঞ্জ আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো টাকার মধ্যে এই সমস্ত ফল ধরা নেট কমলাগুলো পেয়ে যাবেন আপনারা। এছাড়া একটু দেখিয়ে দিই আপনাদের, আহ মূলত গ্রিন সিটি নার্সারি ফলের একটি নার্সারি, তার পাশাপাশি কিছু দর্শকদের জন্য যারা কাস্টমার আছেন তারা ফলের পাশাপাশি একটা দুটো ফুলের গাছও পছন্দ করেন, এরকম করে ব্যবস্থাও তাও তাদের জন্য ব্যবস্থা রয়েছে। টগর দেখতে পাচ্ছেন, ওদিকে দেখছেন অ্যাডেনিয়াম দেখালাম, এছাড়া এদিকে বুগেনভিলিয়া রয়েছে, এদিকে রয়েছে ক্রিসমাস, তাই তো?
হুম, ক্রিসমাস।
ক্রিসমাস ট্রি। কেমন কি দাম শুরু হবে জেঠু ফুলের গাছ যদি আসে?
এগুলো আহ, ফুলের গাছ পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই রেঞ্জ থাকছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ
বাহ, দেখুন
এই আছে ফোকা টগর,
একশো।
থোকা টগর,
ফোকা টগর গাছে দেখুন কুড়ি চলে এসছে একদম।
সুন্দর সুন্দর, হুম হুম হুম
এই সাইজের গাছ পাবেন আপনারা।
দুর্দান্ত।
এই যে হেলদি গাছ, গাছগুলো দেখুন প্রচুর বিক্রি হয়েছে এই সিজনে আমাদের গরমের ফুল প্রচুর বিক্রি হয়েছে একদম বেল লাস্ট, একদম লাস্ট সময় এগুলো এসে আমাদের রয়েছে, এগুলো খুব ভর্তি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর বিক্রি হয়েছে।
এবং শীতের সিজনে ফুল আমাদের ঢুকে গেছে, চন্দ্রমল্লিকা, জবা, ডালিয়া সব ফুল ঢুকে গেছে এবং শোয়ের জন্য চলে আসবে এখানে পুরো শীতের সিজনে।
আচ্ছা, হুম, আচ্ছা, শীতেরও চারা পেয়ে যাবে তাহলে।
একদম শীতের সিজনে সমস্ত রকম গাঁদা রেডি, পুরো আমাদের nursery তে রেডি।
বাহ, রেডি রয়েছে। হুম হুম
ওটা আমাদের এই nursery তে চলে আসবে, কিছু পনেরো দিনের মধ্যেই চলে আসবে।
বাহ,
আপনারা শীতের সিজনে আসলে সমস্ত রকম শীতের ফুল পেয়ে যাবেন।
পেয়ে যাবে। সে তো আপডেট।
পাশে আছে সিসিয়াম, পাতাবাহার যেটা,
হ্যাঁ, সিনজেনিয়াম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড কালারের পাতা হয়। হ্যাঁ, এটা অনেকে চেনেন, অনেক nursery তে দেখিয়েছি।
হ্যাঁ একদম সিসিয়াম, যেটা আপনার বাড়ির গেটের মুখে দুটো লাগিয়ে রাখতে পারেন বা মেইন গেটে ঢোকার এন্ট্রিতে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে, খুব ভালো লাগে।
এটা খেজুর গাছ।
হ্যাঁ হ্যাঁ, খেজুর, আচ্ছা,
হ্যাঁ,
অর্নামেন্টাল খেজুর এটা, অর্নামেন্টাল।
অর্নামেন্টাল। দেখুন দেখুন অনেকে এরকম ইউনিক গাছ আহ জানতে পছন্দ করেন। দেখুন এরকম গাছ কিন্তু আপনাদের তুলে ধরি। দেখুন খেজুর গাছ, এর চারা কি মনে হয় পাওয়া যাবে না নাকি? পাওয়া যাবে?
হ্যাঁ চারা পাওয়া যাবে, হ্যাঁ চারা পাওয়া যাবে।
বাহ, অর্নামেন্টাল খেজুর মানে এটা খেজুর স্যাম্পেলের জন্য।
এটা ফর স্যাম্পেলের জন্য রাখা আছে, হ্যাঁ স্যাম্পেলের জন্য রাখা আছে।
ঠিক ঠিক ঠিক।
এ আছে সাইকাস, সাইকাস এগুলো যদি আপনারা ছোট চারা নিতে চান আমরা আহ দুশো টাকায় দিয়ে দেবো ছোট চারা।
হুম হুম, দুশো টাকা, দুশো টাকা
হ্যাঁ ছোট চারা দুশো টাকায় আমরা দিয়ে দেবো। এগুলো স্যাম্পেলের জন্য রাখা, এগুলো আমাদের স্টকে এখন এখানে আনা নেই, ঠিক আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এই যে সিসিএম এর বড় গাছ, সিসিএম এর বড় গাছ,
এই যে আপনারা দেখলেন ঠিক আগে আমি যার কথা বলছিলাম, বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দর না লাগছে দেখুন, ছোট্ট একটা টবে।
সিসিএম এর বড় গাছ। এই যে আমাদের জবাগুলো দেখুন,
হ্যাঁ, এই দেখুন
জবাগুলো দেখুন, জবাগুলো দেখুন, কালার
কালার কি দারুণ, দারুণ কালার।
সুন্দর সুন্দর প্রচুর গাছ আছে লোক।
এগুলো লক্ষ্মী জবা বলে, এগুলো মানে প্রচুর পরিমাণে ফুল হয়।
আচ্ছা আচ্ছা, দেখুন সাদা জবা, এদিকে রয়েছে গোলাপি।
এই বড় বড় গাছ আপনারা পাবেন। হ্যাঁ, এইসব গাছে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা অনেকে এই দেখ এই
হ্যাঁ, দামটা থাকছে এই যে বড় সাইজের এইগুলো থাকছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা,
হ্যাঁ, আর এই জবাগুলো থাকছে, এই যে ছোট জবা, এগুলো থাকছে পঞ্চাশ টাকা করে এই বস্তার প্যাকেটে এগুলো।
হুম, পঞ্চাশ টাকা। ঠিক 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 ঠিক। এদিকে তার পাশাপাশি কিছু পাতাবাহারও কিন্তু বিক্রি করা হয়। যারা এরকম সাজানো পারপাসে গাছ কিনতে চান এরকম কিন্তু এভেলেবেল রয়েছে গ্রিন সিটি নার্সারিতে। হ্যাঁ, সামনে এটা কি?
রুয়ান্ডা,
আচ্ছা দেখুন ডুরান্ডা
রুয়ান্ডা এই আছে আপনার লঙ্গন, রঙ্গন,
রঙ্গন, পিঙ্ক কালারের রঙ্গন, কালার ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, সুন্দর।
হুম,
ব্রাজিলিয়ান কি আছে দাদা এটা?
ব্রাজিলিয়ান বাম্বু এটা।
ব্রাজিলিয়ান বাম, দেখুন কি রেডি আছে?
হ্যাঁ, একদম রেডি।
রেডি, দেখুন দেখতে পাচ্ছেন কত চারা উঠেছে বাম্বুতে। হুম, উডো, হ্যাঁ একদম।
ব্রাজিলিয়ান উডও বলে। হ্যাঁ, ব্রাজিলিয়ান উড।
এখন খুব এই গাছটার ডিমান্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দামটা এগুলো আমাদের কাছে মাত্র একশো টাকা করে পেয়ে যাবেন।
দামটা এটা একশো টাকা, একশো টাকা ব্রাজিলিয়ান উড, তাই তো?
হ্যাঁ, মাত্র একশো টাকা। হুম হুম।
আচ্ছা, এটা কি জলে রাখতে হবে নাকি?
না, এগুলো হচ্ছে বালিতে রাখতে হয়। হ্যাঁ, বালিতে একটু জল দিয়ে রাখতে হয়।
বালিতে, আচ্ছা বালিতে রাখলে হবে। আর জল খুব কম দিতে হয় এগুলো, প্রয়োজন বুঝে, ঠিক।
হ্যাঁ, জল মোটামুটি প্রয়োজন বুঝে জল।
তো এতক্ষণ আপনাদের কিছু প্রচুর আপনাদের কিছু চারা আবার প্লাস রেডি Plants দেখালাম।
তো।
এখানে প্রতিনিয়ত কাস্টমাররা আসছেন। তো এক দিদিভাইকে আপনারা পেয়েছি। দিদি নমস্কার, আপনার নামটা একটু দর্শকদের জানান।
নমস্কার। আমার নাম তীর্থব্রত ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কত দূর থেকে এসেছেন?
এই বেশি না, বলাকার পাশে।
মানে একদম পার্শ্ববর্তী এলাকায় বলে।
হ্যাঁ, খোলাপোতার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে nursery?
ভালো ভালো।
মানে আপনি কি আজকে প্রথম এসেছেন?
আজকে প্রথম না, এর আগেও একবার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি বলবো আহ, আপনার এই যে nursery অনার রয়েছে, দাদার ব্যবহার কেমন?
হ্যাঁ, আসা মোটামুটি টুকটাক হয়। ভালো, খুবই ভালো।
ভালো। এসে যা দেখতে পাচ্ছেন কেমন অন্য nursery র তুলনায়?
খুবই ভালো। খুবই ভালো, খুবই, না না, খুবই ভালো, সবাই মানে ব্যবহার ভালো, গাছের কোয়ালিটিও ভালো, সবই ভালো।
একদম। দাম কি ঠিকই আছে না বেশি লাগলো?
না না, ঠিকঠাকই আছে, ঠিকই একদমই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এতগুলো গাছ নিয়েছেন, ফলের মোটামুটি প্রচুর গাছ দেখছি, এগুলো কি আপনি ছাদ বাগানে করবেন?
হ্যাঁ, সবই ফল। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এক কথায় আপনি গাছ করতে ভালোবাসেন আর কি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল ভিডিও গ্রিন সিটি নার্সারির ভিডিও। আশা করি প্রত্যেকেরই ভালো লেগেছে। এরকম ধরনের nursery আমরা প্রতিনিয়ত আপনাদের এরকম খোঁজ দিতে থাকবো। তো ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন বন্ধুরা ভিডিওটি। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। আর ফেসবুকে একটি পেজ রয়েছে একই নামে, Debajyoti's garden নামেই, ওখানেও কিন্তু আপনারা ফলো করবেন। ওখানেও নিত্য নতুন nursery ভিডিও ওখানেও আপলোড করা হয়। তো এই কথা বলে শেষ করছি। আহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের সাথে সর্বদা পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।